দেখেন ভাই, 4 লাখ 5 লাখ টাকা দিয়ে বিদেশ গিয়ে 30,000 40,000 টাকা ইনকাম করার চিন্তা বাদ দিয়ে আপনারা দেশে মাত্র 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে এরকম একটা ছোট্ট একটা গাড়ি বানিয়ে দেশে বসেই 40,000 থেকে 50,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আমি বলবো আপনারা 4-5 লাখ টাকা দিয়ে বিদেশ না গিয়ে দেশে বসে এরকম ছোট্ট একটা গাড়ি বানান। হ্যাঁ, বেশি না, মাত্র কত 20,000 টাকা হলে আপনারা সুন্দরভাবে এই ব্যবসাটা করতে পারবেন। ফুচকা ব্যবসা করতে হবে এমন না, বিষয়টা হচ্ছে যে এরকম একটা গাড়ি যদি আপনারা বানান 20,000 টাকা দিয়ে, তাহলে দেখা যাবে যে আপনারা এটার মধ্যে অনেক কিছু সেল করতে পারবেন। আপনারা যেটা পছন্দ হয় বা যেটা করতে মন চায়, এটা যদি এটার মধ্যে করেন, তাহলে এরকম গাড়িতে আপনার ভালো বিজনেস করতে পারবেন। যেমন আমি এই ব্যবসাটা শুরু করছি, এই গাড়িটা বানাইছি 16,000 টাকা দিয়ে। তো ব্যবসার শুরুতে প্রথম মাসে হচ্ছে যে আমার ভালো টাকা ইনকাম হচ্ছে। তো এক মাসে হচ্ছে যে 30,000 টাকা ইনকাম করছি। তো এটা কিন্তু 2-3 মাস পরে বা 6 মাস পরে হচ্ছে যে ডাবল হয়ে যাবে প্রায়। তো আমি মনে করি যে এই গাড়ি থেকে আসলে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো আপনারাও শুরু করতে পারেন। ধন্যবাদ।